আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস ড্রেস দেখাবো। এর মধ্যে এই ড্রেসটা একদম নতুন আসছে, এটা দিয়ে স্টার্ট করি। এটা কালার আছে টোটাল তিনটা, তাই না? আমরা দেখাবো আজকে ফার্স্ট অফ অল গোল্ডেন কালারটা দেখেন, একদম নতুন, হ্যাঁ একদম পাকিস্তানি স্টাইলের ড্রেস, কর্নার কাজ করা আছে, মানে কাজের প্যাটার্নটা দেখবেন, সালোয়ারের নিচেও কাজ আছে আর ওনাটা অল ওভার কাজ।
জি
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি।
জি এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
দাম কত পড়বে এটা? সতেরোশো পঞ্চাশ। এটার কালার আপনাদেরকে দেখাবো, তিনটা কালার হবে। এই যেটা একটা আছে জাম কালার, প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট আছে হচ্ছে এই যে মাস্টার্ড কালারটা, একই প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল। এরপরে খুবই সুন্দর পাকিস্তানি নূর ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসটা দেখাবো, যেটা হচ্ছে অর্গানজা মসলিন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। কালার হবে টোটাল পাঁচটা। এটা মিষ্টি কালার, ওভারঅল ড্রেসে কাজ করা, সাথে খুব সুন্দর একটা স্টোনের কাজ করা আছে দেখতে পাচ্ছেন। আর ওনাটা বড় না, অল ওভার কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সতেরোশো টাকায় থাকবে।
সতেরোশো টাকা। এটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে ড্রেসটার, আমরা এক এক করে দেখাবো। প্রাইস পড়বে মাত্র সতেরোশো।
জি আপু
ভিউয়ার্স, এই টাইপের ড্রেস আপনার অর্গানজা মসলিনের ড্রেস মার্কেটে, মানে এই এই শপের বাইরে যে কোনো শপেই যান বা মার্কেটে যদি যান, বাইশশো পঁচিশশো দিয়ে কিন্তু কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকায়।
যেহেতু তারা হোলসেলার, এই জন্য এখানে পাইকারি রেঞ্জে পেয়ে যাচ্ছেন। যারা পাইকারিতে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো মূলত দুই হাজার বাইশের ঈদ কালেকশন হিসেবে কিন্তু আসছে। আপনারা চাইলে পাইকারি যা নেবেন, আপনারা কিন্তু নিয়ে স্টক করতে পারেন। প্রাইস একই থাকছে সতেরোশো টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
জি আপু সতেরোশো টাকায়। জি আপু হোলসেলের ভিন্ন প্রাইস।
এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম।
জি আপু এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা, এটা ব্যাক সাইডে কিন্তু ছিটে ছিটে কাজ থাকছে, প্রাইস একই থাকছে সতেরোশো টাকা।
জি আপু সতেরোশো টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা মেরুন কালার, প্রাইস একই।
জি আপু সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট আমরা এই ডিজাইনটা দেখাই, দুইটা কালার যেটা, এটাও কিন্তু একদম নতুন। দেখেন নতুন নতুন ডিজাইন কিন্তু রেগুলার আসতেই থাকে। এটা একদম নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। গলায় কাজ, জামার নিচে টার্সেল, সালোয়ারের নিচে টার্সেল হবে এবং কাজের ফিনিশিংটা একটু ক্লোজে দেখি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতে কাজ হবে। এটার দাম,
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি আপু
থার্টি সিক্স থেকে forty six Available size.
forty six.
হ্যাঁ, দেন দেখাচ্ছি কোনটা দেখাবো এখন।
এইটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা দেখিয়ে দিই, কালার তো অনেকগুলা, ড্রেসটা অনেকগুলো কালারে আপনারা পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল দেখা বলছি এই যে ড্রাগন কালারটা, ওভারঅল একটা খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে এটা?
এটা আপু সতেরোশো টাকায় থাকবে।
কালার দেখাবো, ড্রাগন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম
জি আপু সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। অনলি সতেরোশোতেই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই সতেরোশো টাকা।
জি আপু সতেরোশো টাকা।
আচ্ছা, দেন এই কালারটা আছে দেখেন, একই দাম সতেরোশো টাকা।
জি আপু
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সতেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন সালোয়ার সাথে পাবেন, এটাও প্রাইস পড়বে হচ্ছে
আপু এটা অফার প্রাইজে থাকবে সতেরোশো টাকা। এটা আমরা দুই হাজার বাইশশো টাকা সেল করেছি, এখন অফারে দিয়ে দিচ্ছি।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা। আচ্ছা কালার দেখাই, এটা একটা কালার, দামটা কি সতেরোশো টাকা।
জি আপু সতেরোশো টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট অর্গানজার মধ্যে আরেকটা সুন্দর ড্রেস আছে, এটারও তিনটা কালার। টরে ব্লুটা দেখাই, খুব সুন্দর করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, সালোয়ারের নিচে কাজ আর অন্যটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়বে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
কালার দেখাবো, অনলি আঠেরোশো টাকা। টরে ব্লু, এটা মাস্টার্ড, প্রাইস সেম
জি আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ওকে, সেম সালোয়ার ওড়না থাকবে আঠেরোশোতে। আরেকটা কালার রয়েছে, এটা দামটা কি মাত্র আঠেরোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে তিনটা, লাস্ট ওয়ান ডিজাইন। ড্রেসটা অনেক বেশি সুন্দর, তো চলুন এক এক করে দেখাই। যেমন এই ডিজাইনটা, এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু সতেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার হবে এটা সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন নিউমোট বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নংশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।